আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিচ্ছেন, যারা তাফসির বিভাগে রয়েছেন, তো আপনাদের সাজেশনটা এখানে আমরা দিয়ে দিচ্ছি। পরীক্ষা 2023-এর সাজেশন। আগামী পরীক্ষা হলো তাফসির দ্বিতীয় পত্র। তাফসির দ্বিতীয় পত্র এখানে আমি তাফসিরের সাজেশনটা দিয়ে দিচ্ছি। প্রত্যেকে এখানে মানবন্টনটা দেখে নিন। আয়াতের সমূহের তাফসির, আয়াত সমূহের তাফসির এখান থেকে 5টি লিখতে হবে, 5 দশে 50। আর রচনা প্রশ্ন 3টি লিখতে হবে, তার মধ্যে 3টির মান হলো 30, 3 দশে 30। আর সংক্ষিপ্ত হলো 10টি উত্তর লিখতে হবে। এখানে হলো 2 করে 10 দুগুণে 20 নাম্বার, টোটাল 100 নাম্বার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরে দেখেন সাজেশনগুলো এখানে আমরা আয়াতগুলা দিয়ে দিলাম। তো গতদিন যে সাজেশনটা আমাদের চ্যানেলে দিয়েছিলাম কতটুকু কমন পড়েছে সেটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। তো এখানে দেখেন সূরার নাম দেওয়া আছে, তারপরে আয়াত নাম্বার দেওয়া আছে। তো আমি একটু নিচের দিকে আস্তে আস্তে যাই, পরবর্তী পেজ দেখেন। আর পিডিএফটি যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে সেখানে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে নিতে পারবেন। 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর, 3 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন। তো নিচের দিকে যাই, 5 নম্বরটা এখানে দেখেন, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখেন একটু। সংক্ষিপ্ত প্রশ্ন 1 নম্বর, 2 নম্বর এভাবে কিন্তু দেওয়া রয়েছে। আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। সংক্ষিপ্তর জন্য ব্যাপক প্রস্তুতি অবশ্যই লাগবে, কারণ এখানে প্রশ্নের উত্তরই দিতে হবে আপনাকে 10টা। তো এখানে টোটাল আমরা 25টা প্রশ্ন দিয়েছি। আশা করি এর ভিতর থেকে কমন থেকে যাবে ইনশাল্লাহ। তো আশা করি প্রত্যেকেই এর ভিতর থেকে কমন পাবেন যদি ভালো করে আপনারা এগুলো পড়তে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর পিডিএফটি প্রয়োজন হলে অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে নাম্বারটি নিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই পিডিএফ ফাইলটি নিতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।